বাংলাদেশে সবজি চাষের মধ্যে টমেটো অন্যতম জনপ্রিয় একটি ফসল। স্বাদ, পুষ্টি আর বাজার দর সব দিক থেকেই এটি একটি লাভজনক ফসল। আজ আমরা জানব টমেটো চাষাবাদের আধুনিক পদ্ধতি, জমি প্রস্তুত থেকে শুরু করে টমেটো সংগ্রহ করা পর্যন্ত। প্রথমে আসি জমি প্রস্তুতি ও জাত নির্বাচন। টমেটো চাষাবাদের জন্য উঁচু জমি বা মাঝারি উঁচু এরকম জমি নির্বাচন করতে হবে। জমির মাটি হতে হবে উর্বর এবং পানি নিষ্কাশনের সুব্যবস্থা রাখতে হবে। প্রথমে জমি ভালোভাবে চাষ দিয়ে মাটি ঝুরঝুরো করে নিতে হবে। 33% জমির জন্য 250 থেকে 300 কেজি ভার্মি কম্পোস্ট অথবা ট্রাইকো কম্পোস্টের সাথে 2 থেকে 3 কেজি পিজি ট্রাইকোডার্মা জমিতে প্রয়োগ করতে হবে। এর পাশাপাশি পরিমাণ মতো রাসায়নিক সারগুলো প্রয়োগ করে জমি ভালোভাবে চাষ দিতে হবে। এবার জানবো টমেটো চাষাবাদের ক্ষেত্রে জমির বেড ও প্রস্তুত প্রণালী। টমেটো চাষাবাদের ক্ষেত্রে দুইটি ভাবে বেড প্রস্তুত করা হয়। অনেকে আছে সিঙ্গেল সারিতে চারা রোপণ করে, সেক্ষেত্রে তাদের বেডের মাপ হবে 30 ইঞ্চি এবং মাঝখানে ড্রেন থাকবে 20 থেকে 22 ইঞ্চি। আবার অনেকেই দেখা যায় যে এক বেডে দুই সারি করে টমেটোর চারা রোপণ করে, সেক্ষেত্রে বেডের মাপ হবে 40 ইঞ্চি এবং দুই বেডের মাঝখানে যে ড্রেনটি থাকবে ড্রেনের মাপ হবে 20 থেকে 22 ইঞ্চি। টমেটো চাষাবাদের ক্ষেত্রে জাত নির্বাচন কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে হাইব্রিড টমেটোর বিভিন্ন জাত পাওয়া যায়, তার মধ্যে অন্যতম জাতগুলো হচ্ছে 1217, বাহুবলী, TM 028, TM 1220। এই জাতগুলো চাষাবাদের জন্য খুবই উপযুক্ত একটি জাত। এবার আমরা জানবো সুস্থ সবল চারা নির্বাচন ও চারা থেকে চারার দূরত্ব বা রোপণ পদ্ধতি। টমেটোর ভালো ফলন পেতে হলে মানসম্মত চারা খুবই গুরুত্বপূর্ণ। কোকোপিটের মাধ্যমে সিডলিং ট্রেতে চারা উৎপাদন করা হয় এমন সুস্থ সবল চারা নির্বাচন করতে হবে। ট্রেতে চারা উৎপাদনের সময় অবশ্যই চারার বয়স 30 থেকে 35 দিন হতে হবে। চারা রোপণের সময় প্রতি গর্তে একটি করে চারা রোপণ করতে হবে এবং চারা থেকে চারার দূরত্ব দিতে হবে 24 ইঞ্চি। এভাবে আধুনিক পদ্ধতিতে চাষ করলে টমেটো হতে পারে একজন কৃষকের আয়ের অন্যতম উৎস। টমেটো শুধু আমাদের খাবারকে করে তোলে সুস্বাদু, পাশাপাশি কৃষকের মুখে এনে দেয় হাসি। এই মুহূর্তে আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ করার জন্য আমাদের কাছে পাচ্ছেন আধুনিক কৃষি উপকরণ যেমন ট্রাইকো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, মাটি শোধন করার জন্য পিজি ট্রাইকোডার্মা ও মালচিং পেপার। এর পাশাপাশি আধুনিক পদ্ধতিতে উৎপাদন করা হচ্ছে বিভিন্ন ধরনের হাইব্রিড টমেটো চারাগুলো। এখনই অর্ডার করতে আমাদের দেখানো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।